So guys finally pink diamond exchange event আমাদের সামনে চলে আসছে। বর্তমানে আমরা পিঙ্ক ডায়মন্ড যারা যারা কালেক্ট করে গেছি তাদের জন্য সব থেকে বড় আপডেটটা আর কি এই ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের অনেক বড় বড় কিন্তু ইভেন্ট এবং কি ফ্রির উপর ভিত্তি করে আপডেট, নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে কিন্তু ছোটোখাটো নিউজ বাগারা অনেক কিছু আপডেট নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। পাশাপাশি তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ করো সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং সূত্রে অনেক বড় একটা ধামাকাদার আপডেটের ব্যাপারেও। তার মানে এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা। আর এতগুলো ইনফরমেশন নিয়ে যেহেতু এই ভিডিওটা সাজানো হচ্ছে সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোটো লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যখন প্রত্যেকে একটা লাইক করে দাও লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে। ব্যাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে। আর এক কথা আমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া জুতা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উদরে শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই আমি ফ্রি ইভেন্ট দিয়ে শুরু করবো নাকি আমাদের গেমের ভিতরে অনেক বড় বড় ধামাকা ধামাকা আপডেট আসবে সেটার ব্যাপারে বলবো, আমি বুঝতে পারছি না, তবে তোমাদেরকে ধাপে ধাপে সবগুলাই জানাই দিই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যে গাড়ির স্ক্রিনটা আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে এটা কিন্তু আমরা আপকামিং সত্রে পাবো, যেটা কিনা বর্তমানে আমাদেরকে যে গ্লোয়াল স্ক্রিনটা ফ্রিতে দেওয়া হচ্ছে না ফ্রেম এরিনার উপর ভিত্তি করে, তার যে সিকুয়াল মানে গাড়ির স্ক্রিনের ভার্সন সেটা। তো গাড়ির স্ক্রিনটা দেখানোর আগে তোমাদেরকে বলি এখানে কোন কোন জিনিস থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গানের স্ক্রিনটা কিন্তু থাকবে, যেটা কিনা আমরা তো সকলেই জানি যে আমাদের গেমের ভিতরে যে এম সি টেন এর উপর ভিত্তি করে যে গানটা আছে সেটার কিন্তু স্ক্রিন, এবং গাড়ির স্ক্রিনটা যেটা তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালার, ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার মিশন করা, এবং কি তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারের কিন্তু একটা বলতে গেলে অ্যানিমেশন আকাশে উঠতেছে। আর ইয়েলো কালারটা কিন্তু অনেকেরই ফেভারিট কালার, যার কারণে কিন্তু অনেকেই এই গাড়ির স্ক্রিনটা পছন্দ করবে। পার্সোনালি আমার তো ভাই ভীষণই পছন্দ হয়েছে। তো গাড়ির স্ক্রিনটা যদি নিতে হয় সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে পনেরো হাজার ড্যামেজ বিআর ম্যাচে দিতে হবে, তাহলে কিন্তু তোমরা নিতে পারবে। বড় ধরনের কোনো মিশন দেওয়া হয় নাই। আর এটা যেহেতু আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া গাড়ির ফ্রির উপর ভিত্তি করে ফ্রির ইভেন্টটা, যার কারণে এটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু অনেক বড় একটা সেকশন আপডেট হবে, যে সেকশন আপডেটের ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, যে কারণে সেই সেকশন আপডেটের ব্যাপারটা তোমাদেরকে এবার বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিছুদিন পরবর্তীতে দেখতে পারবো অনেকগুলা কিন্তু এই টোকেন আমরা গেমের ভিতরে ফেডারেল ইভেন্ট বলো, রিং ইভেন্ট বলো, সব জায়গায় কিন্তু আমরা দেখতে পারবো।
আর এই টোকেনটার মাধ্যমে কিন্তু আপকামিং সত্রে বিরাট একটা চেঞ্জেস বা আপডেট আসতে চলেছে। যে আপডেটটা কত বড় আপডেট সেটা তোমাদেরকে বলতেছি, তার আগে তোমাদেরকে বলি এগুলা কোন কোন ইভেন্টে থাকবে। ফেডারেল ইভেন্ট, রিং ইভেন্ট এবং কি অন্যান্য টুকিটাকি মোকো স্টোর ইভেন্ট বলো বা আমাদের যে বেব ইভেন্টগুলো আছে সেগুলোর ভিতরেও কিন্তু থাকবে। আর এই টোকেনগুলো কালেক্টের মাধ্যমে কিন্তু তোমরা করতে পারবে আবার স্পিন। তো সেটা কীভাবে কাজ করবে সেটা তোমাদেরকে যদি বলি, যে আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ জম্বি সামুরাই বান্ডেল শুধু না ভাই, আমাদের অন্যান্য যে বান্ডেলগুলো আছে যেগুলো অনেক রেয়ার রেয়ার আর কি, সেই বান্ডেলগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেগুলো কিনা আমরা এখান থেকে বের করে নিতে পারবো। আর বের করার জন্য আমাদেরকে ওই টোকেন লাগবে। আমাদের কাছে যদিও চারটা টোকেন আছে, এরকম যদি আমাদের দুশোটা টোকেন থাকে তাহলে কিন্তু প্রথম স্পিনটা করতে পারবো। এখানে দ্বিতীয় আরেকটা সেকশন আছে, সেখানেও বান্ডেলের উপর বান্ডেল, মানে প্রচুর প্রচুর বান্ডেল আসছে। তো আমি তোমাদেরকে পুরো কনসেপ্টটা বুঝাই বলি, তাহলে ব্যাপারটা তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। এখান থেকে আমাদেরকে দুইশোটা টোকেন হলে কিন্তু একটা স্পিন করতে পারবো। আর একটা স্পিন করলে এখানে যেগুলো বান্ডেল আছে মোটে কিন্তু আমাদের প্রথম সেকশনটাতে কিন্তু বিশটা বান্ডেল আসছে। এই বিশটার মধ্যে যে কোনো একটা বান্ডেল তোমরা পাবাই পাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এখানে কিন্তু তোমাদেরকে দুইশোটা মানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে তোমাদেরকে বলতে গেলে স্পিন করতে হবে। আমাদের কাছে যেহেতু চারটা আছে, যার কারণে এখানে আমরা পাচ্ছি না। যদি দুইশোটা আমরা কালেক্ট করি বা আমরা যদি পাই, সেক্ষেত্রে কিন্তু এখানে স্পিন করার মাধ্যমে রেয়ার বান্ডেলগুলো কিন্তু বের করে নিতে পারো, যার মধ্যে কিন্তু জম্বি সামুরাই বান্ডেলও আছে, যেটা তোমরা দেখতেই পারলা। তো যাই হোক, এটা কিন্তু বিরাট একটা আপডেট করতে চলেছে এবং কি এটা কিন্তু খুব শীঘ্রই হবে গেমের ভিতরে, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে বেশ কয়েকটা কনসেপ্টের ইভেন্ট চলে আসছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতেছি, যেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ভিতরে আসার চান্স আসছে। তার মধ্যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বানির উপর ভিত্তি করে কিন্তু অলরেডি ইভেন্ট চলে আসা শুরু করছে আর কি, যার মধ্যে আমাদের কিন্তু ফ্রি ইভেন্ট এখন পর্যন্ত দেখতে পারি নাই। ফ্রির উপর ভিত্তি করে সেরকম বড় ধরনের কোনো আপডেটও আসেনি, শুধুমাত্র এই ধরনের একটা ইভেন্ট কিন্তু আসার চান্স আসছে, যেটা কিনা টোকেন এক্সচেঞ্জ ইভেন্ট। এখান থেকে তোমরা টোকেনগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করবে, যে মিশনগুলো কিন্তু বিভিন্ন টাইপের আছে, কিলের মিশন, বইয়ার মিশন। তো সেগুলো কালেক্ট করার পরবর্তীতে এখান থেকে কিনা তোমরা diamond roller voucher, gold roller ভাউচারের পাশাপাশি কিন্তু তোমরা নিতে পারবা। এখান থেকে মেন আইটেম হিসাবে কিন্তু এই লুট বক্সের স্কিনটা, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ বাণীর উপর ভিত্তি করে, যেটাতে ডাম্বেল উঠাচ্ছে এরকম টাইপের একটা কিন্তু মানে গেট আপ নিয়ে আসে আর কি এই লুট বক্সের স্কিনটা। আর একটা কিন্তু রয়েছে ব্যাটের স্কিন, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের, যেটা কিনা লিজেন্ড টাইপের, যার কারণে অনেকেরই কিছু পছন্দ হবে। তো যাই হোক, এই উপর ভিত্তি করেই কিন্তু আমাদের এই ফ্রি ইভেন্ট আসবে, যেটা কিনা টোকেন এক্সচেঞ্জ ইভেন্ট। আর ফ্রি ইভেন্ট কিন্তু বাণীর উপর ভিত্তি করে বেশি আসার চান্সেস নাই, শুধুমাত্র এক দুইটা ইভেন্টই আসার চান্সেস আপকামিং ভিতরে। যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই ইভেন্টটা আমাদের এই মাসের বলতে গেলে মধ্যেই আসবে, বলতে গেলে ডিসেম্বর মাস পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে না, এটুকু তোমরা শিওর থাকো, কারণ ডাটা মাইনারদের পক্ষ থেকে এরকমই আপডেট আউট হয়ে আসছে, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে আপকামিং সূত্রে একটা আপডেট কিন্তু আসছে উঠায়, সেই আপডেটের ব্যাপারটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে কিন্তু এরকম রিং ইভেন্ট আসতে পারে, যেখান থেকে আমরা চার পাঁচটার মতো কিন্তু দেখতে পারবো স্কার স্কিন। এগুলা কিন্তু আমরা সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পাবো, আর যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে না পাই সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে। আর যদি তোমরা টোকেন এক্সচেঞ্জ করে নিতে চাও সেক্ষেত্রে কত ডায়মন্ড লাগবে সেটা বলার আগে তোমাদেরকে বলি, এখান থেকে কিনা আমরা ওখানে মোটামুটি কিন্তু অনেকগুলা গান স্কিন আছে, যার মধ্যে এটাও কিন্তু এবিলিটি মোটামুটি ভালোই। আর আমাদের লাস্টের দিকে যে গানটা আছে সবুজ কালারের, সেটা কিন্তু অনেকেরই পছন্দ এবং কি ফেভারের গান স্কিন, আমারও পছন্দ। এটা হলো এটা যেটা কিনা ডাবল ড্যামেজ এবং কি তোমরা দেখতে পাচ্ছ একুরেসি প্লাস আছে আর কি। আর মোটামুটি এগুলো কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার যেহেতু সুযোগ আছে, যার কারণে এখানে কিন্তু তোমাদেরকে আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে যদি নিতে চাও। ইভেন্টটা কবে আসবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এখন অবধি আমাদের নভেম্বর মাসে ইভেন্টটা আসার চান্সেস আছে, এটুকু জানা গেছে শুধুমাত্র ডাটা মাইনারের পক্ষ থেকে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে আরও একটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটাতে আমরা রেড টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো অনেক রিওয়ার্ড। সেটা আবার কীভাবে কাজ করে সেটা বলার পরবর্তীতে তোমাদেরকে জানাই দেবো। আমাদের গেমের ভিতরে পিঙ্ক ডায়মন্ডের নতুন সেকশন আপডেটটা কবে হবে সেটার ব্যাপারেও, তার মানে অনেক বড় বড় আপডেট এখনও কিন্তু আসছে। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো, কারা কারা ফলের রাজা আম খাইছো তারা কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দাও, আর যারা যারা খাও নাই তারা কমেন্ট বক্সে টু কথা লিখে দাও। আমি তো ভাই খাইছি আম, যার কারণে আমি কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দেবো। কাঁচা পাকা দুইটাই খাইছি। তোমরা কাঁচা পাকা আম বা পাকা আম যেটাই খাও না কেন তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দিও, আর না খেলে ভাই কমেন্ট বক্সে টু কথা লিখে দিও। তুমি তাহলে ভাই অনেক বড় একটা ফল মিস করে গেছো। তো অবশ্যই অবশ্যই তোমাদের মতামতটা কমেন্ট বক্সে লিখে দিও। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু এই রেড টোকেনটা দিয়ে তোমরা নিতে পারবে বান্ডেল এবং কি নিতে পারবে নাম চেঞ্জ করা কার্ডের পাশাপাশি অন্যান্য অনেকগুলো আইটেম। তো ফাইনালি কিন্তু এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে তোমাদেরকে এরকম একটা রেড টোকেনটার জন্য প্রচুর প্রচুর মেহনত করতে হবে, কারণ মাত্র ছয়টা টোকেন দিয়ে কিন্তু তোমরা নিতে পারবে বান্ডেল। আর যদি চাও সেক্ষেত্রে এখানে কিন্তু গানের বক্স আছে যেগুলো কিনা একটা টোকেন এক্সচেঞ্জ করে তোমরা নিতে পারবা। তার মানে কতটা ডিমান্ডেবল এই টোকেনটা হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এখান থেকে কিনা গ্রোজার স্কিনও আছে গান স্কিনের বক্সে, পাশাপাশি তোমরা ম্যাক্স সেভেনের উপর ভিত্তি করে গানের স্কিনও দেখতে পাচ্ছ, যেটা কিনা লিজেন্ডারি টাইপের, সাধারণ কোনো স্কিন না ভাই। আর এখানে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে আর অন্যান্য জিনিস যেগুলো রাখানো হয়েছে তার মধ্যে কিন্তু আছে এখানে কিন্তু নাম চেঞ্জ করা কার্ড। তোমরা জানো রে ভাই, নাম চেঞ্জ করা কার্ড কিন্তু অনেক রেয়ার একটা আইটেমের পরিণত হয়েছে। যারা যারা নিতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারবা। আর মেন রিওয়ার্ড হিসাবে চাইলে কিন্তু বান্ডাল নিতে পারবা, যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার, রেড কালার এবং কি ইয়েলো কালার মিশ্রণ করে আমার ওপি লেভেলে একটা লুক লাগতেছে, ভালোই লাগতেছে আর কি। তো তোমাদের এই বান্ডেলটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবা না। আমার তো ভাই ভীষণই পছন্দ হয়েছে। আর এক একটা রেড টোকেন নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে আমি বলছি যে ভীষণ কষ্ট মিশন কমপ্লিট করতে হবে, হয়তোবা একটা টোকেন নিতেই তোমাদেরকে একশো বিশ মিনিট গেম খেলতে হতে পারে, বা দুইশোটা কিল করতে হতে পারে, বা দশটা বিয়ার র্যাঙ্কে বুইয়া করতে হতে পারে। তো এরকম টাইপের মিশন থাকবে যেগুলো কমপ্লিটের মাধ্যমে তোমরা একটা একটা করে টোকেন পাবে। তো তার মানে বুঝতেই পারছো ইভেন্টটা কতটা রেয়ার, যেটা আদার সার্ভারে চলে আসছে, আমাদের পার্শ্ববর্তী সার্ভার ইন্দোনেশিয়া সার্ভারে যেহেতু, সেহেতু খুব শীঘ্রই বাংলাদেশ সার্ভার আসবে এটাই আশা করি। এবার আমি তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ডের নতুন সেকশন আপডেটের ব্যাপারটা জানাই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আইটেম লিমিটেড স্টোর কিন্তু খুলে দিতে পারে আমাদের পিঙ্ক ডায়মন্ডের উপর ভিত্তি করে, যেখান থেকে আমরা অনেকগুলো আইটেম কিন্তু নিজেদের মনের মতো করে কিন্তু বের করে নেওয়ার সুযোগ পাবো। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর আইটেম থাকবে, শুধুমাত্র বান্ডেল না, ইমোট বাগারা অনেক অনেক রিওয়ার্ড আর কি। আর এগুলা কিন্তু আদার সার্ভারে করে দেওয়া হয়েছিল, যারা যারা জানো না তাদেরকে বলি ভাই, আমাদের পার্শ্ববর্তী সার্ভারগুলোতে হয়তোবা দেওয়া না হলেও অ্যারাবিক সার্ভারগুলোতে কিন্তু দেওয়া হয়েছিল। তো যাই হোক, মিডিল ইস্ট পাশাপাশি আমাদের অন্যান্য কিন্তু সার্ভারগুলোতে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু আমাদের প্রায় প্রায় দুই থেকে তিন মাসের মধ্যেই আগেই কিন্তু দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমাদের গেমের ভিতরে কিন্তু সেমভাবে কিন্তু স্টোর আপডেটটা করে দিতে পারে এরকমভাবে। যদি এরকমভাবে না করে দেওয়া হয় সেক্ষেত্রে ইভেন্টের মধ্য থেকে আমাদেরকে কিন্তু দেওয়া হবে ওই আইটেমগুলাই যেগুলো আর কি বর্তমানে আমাদের শো করাচ্ছে ইভেন্টের ভিতরে নিচে আইটেমগুলোতে। তো যাই হোক, এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে এবং কি গেইনার পক্ষ থেকে এতটুকুই আপডেট পাওয়া গেছে, যেখানে জানাই দিয়ে রাখলাম সবগুলাই। আর হ্যাঁ, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গোল্ড রয়েলে পরবর্তীতে কোন বান্ডেল আসবে সেটা নিয়ে একটা ভিডিও আর একটা রিডিম কোডের উপর ভিত্তি করে ভিডিও। এই দুইটা ভিডিওর মধ্যে যারা যারা একটা ভিডিও মিস করে গেছো তারা কিন্তু বিরাট বিরাট আপডেটগুলো মিস করে গেছো। আমি ভাই তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো, যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে কোনো একটা ভিডিও মিস করে গেছো তারা কিন্তু অনেক বড় বড় আপডেট মিস করে গেছো। যা এখন এখনই দেখে নাও এবং কি নিজেকে আপডেট রাখো।